একটা না দুইটা না তিনটা সাবজেক্টে তুই ফেল করছস, আর একটা দিন আমার ঘরে তোর রাখতাম না। আমি আজকেই একটা অটো ড্রাইভার দেখা তোরে বিয়ে দিয়ে দেবো।
তিন দিন ধরে কিছু খাই নাই, কয়টা টাকা ভিক্ষা দিবেন মাগো?
কয়দিন ধরে খাস নাই ভাই?
দশ মিনিট আগে থেকে কিছু খাই নাই আমার মা গো, দশ টাকা ভিক্ষা দিবেন আমার মা গো।
ও মা কয় কি, পরীক্ষায় আমি ফেল করছি, আমার জামাই এম্বাসি না, সে আসছে ভিক্ষা দিতে হবে।
এই ছেলে, তোমার তো দেখে মনে হয় যুবক পোলাপান, তো তুমি ভিক্ষা করো কেন? হ্যাঁ,
আজ থেকে এক বছর আগে এসএসসি পরীক্ষায় আমি ফেল করছিলাম আমার মা গো। এরপরে আব্বা আমারে ভিক্ষার থালি ধরে দিছে আমার মা গো। এখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি আমার মা গো।
এ বেটা, ভিক্ষা করে তুমি প্রতিদিন কয় টাকা ইনকাম করো?
ভিক্ষা কইরা মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করি আমার মা গো। ঢাকার একটা পাঁচতলা বাড়ি করছি আমার মা গো।
কি মাসে তিন চার লাখ টাকা কামাই করো ভিক্ষা কইরা?
তিন চার লাখ টাকার বেশি ইনকাম হয় আমার মা গো।
বাবা, একটা কাজ করো, আমার মাইয়াটা রে তোমার সাথে করে নিয়ে নাও, কারণ এসএসসি পরীক্ষায় ফেল করছে। আমি আর অটো রিক্সা ড্রাইভারের কাছে বিয়ে দিতে রাজি না। আমার মাইয়াটা রে আমি তোমার কাছে বিয়ে দিয়ে দিই, কারণ তোমার তো ইনকাম ভালো।
আপনার মেয়ে যদি আপত্তি না থাকে আমার কোনো আপত্তি নাই আমার মা গো।
বাবা, খালি একটু ওই একটা বাবা, এই ডাইনা কথা খেলা মা, খেলা খেলা খেলা। এই নাও, আমার মাইয়াটা তোমার হাতে তুললা দিলাম, এবার তোমরা দুইজনে মিললে ভিক্ষা করো না।
আচ্ছা
যাও। এই আরেকটা কথা বাবা, এ তোমরা তো দুইজনে ভিক্ষা করবাই, বাট আমিও যদি সাথে থাকি তাহলে টেয়াটা আরেকটু বেশি ইনকাম হইব না?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমি তোমার লোকে যাই। তুমি যদি মাসে তিন লাখ কামাও, মাইয়া কামাইবো তিন লাখ, আমি তিন লাখ, টেয়ার অভাব নাই। চলো এক লগে ভিক্ষা করি।
কারণ কারণ আরেকটা কথা আমার ভিক্ষা কিন্তু বেশি দিব কি জানো?
কি?
এই ভাইরাল ডায়লগ।
হ্যাঁ,
কি কয় টাকা ভিক্ষা দেন আমার মা গো, ঠিক আছে?
হ্যাঁ দিতে পারবো। তাহলে আমি আগে দিয়ে কবো, তুমি পিছিয়ে দিয়ে কইবা, তোমরা দুইজন। হ্যাঁ চলো।
হ্যাঁ
আমগো দশটা টেহা ভিক্ষা দেন
আমার মা গো।
আমগো কয়টা টেহা ভিক্ষা দেন
আমার মা গো।
দশটা টেহা দেন
আমার মা গো।
এসএসসি পরীক্ষায় ফেল করছে এই দুজন
আমার মা গো। আমার মা গো।
ভিক্ষার থালি
আমার মা গো।
হাতে ধরাইয়া দিছে
আমার মা গো। দিতাছি এসএসসি পরীক্ষায় কেডা ফেল করছে?
এই যে জামাই, এই যে মাইয়া, আমি শ্বশুর, এই দুইজনে ভিক্ষার থালি হাতে নিছে, আমিও সাথে সাথে নিছি।
মানে হ্যাঁ ফেল করছে, হ্যাঁ ফেল করছে। ও এই যে ধরুন পাঁচশো দিলাম।
মা গো,
আমার মা গো।
চলো সামনে যাই গো। কয়টা টেহা ভিক্ষা দেন
আমার মা গো।
ভাই অনেক বড় লোক মানুষ,
আমার মা গো।
ভাই দেখা যায় ফেসবুক ইউটিউবে কাজ করে,
আমার মা গো।
টেহা একটু বাড়াইয়া দিয়ে।
আমার মা গো।
এই যে নেন।
কয় টেহা দিছেন?
আমার মা গো,
আমার মা গো, দশ টাকা দিছি।
আগে তো বেশি বেশি টেহা দিতেন।
আমার মা গো, আগে যে বেশি বেশি টিহা দিতাম সেই সময় আমার ফেসবুকে ইনকাম বেশি বেশি হইতো আমার মা গো।
আমার মা গো।
ওহন তো ফেসবুকের ইনকাম কমায়া দিছে আমার মা গো, এর লেগে আইনারে কম কম দিতাছি আমার মা গো।